ইডেন গার্ডেন্সে আবারও মুখোমুখি হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব। এই ম্যাচে ঘিরে যাবতীয় উত্তেজনা তুঙ্গে থাকে, কারণ বীর জারা কোথাও গিয়ে একটা টাসল থাকে। কিন্তু এখন যা বর্তমান সমসাময়িক পরিস্থিতি এবং শাহরুখ খানও আসবেন না এবং কাজেই এই ম্যাচের হাইপ কিন্তু কোথাও গিয়ে পড়ে গেছে। তার উপর কলকাতা নাইট রাইডার্সের পর পর হার, পাঞ্জাবের বিরুদ্ধে শেষ ম্যাচে যেভাবে খুব লো স্কোরিং ম্যাচেও 95 অল আউট হয়ে গেল, সেটা কিন্তু খুব আনফর্চুনেট। 95 না 97 আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এই ধরনের লো স্কোরিং ম্যাচ হাতছাড়া করা মানে প্লে অফ থেকে ক্রমশ ছিটকে যাওয়া, এবং তার জন্যই টিকিট প্রাইস সেভাবে বাড়াতেও পারেনি এবং টিকিট বিক্রিও হার কমে গেছে। বহু পেজ থেকে ফ্রি অফ কস্টে টিকিট দেওয়া হচ্ছে, কারণ এমনই একটা পরিস্থিতি, মানুষজন টিকিট কেটে ইডেন গার্ডেন্সে যাচ্ছে না, কারণ এই দলটার জেতার মতো কোনো রকম মানসিকতা নেই। একদিন প্লেয়ারদের ওপেনিংয়ে নামাচ্ছে, তো তারপরের দিন সেকে ড্রপ করছে, ফার্স্ট ডাউনের প্লেয়ারকে নামাচ্ছে নাইন্থ ডাউনে, মানে যাবতীয় রাসেল ঠিকমতো ফিট বা ফর্মে না থাকা সত্ত্বেও তাকে খেলিয়ে যাওয়া হচ্ছে, রভম্যান পাওয়েলকে বসিয়ে, এরকম যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু সমর্থকরাও খুঁজছে এবং তার ফলে কিন্তু তারা মুখ ফিরিয়ে নিয়েছে। ইডেন গার্ডেন্সে আজকে কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা অবশ্যই দেখার অপেক্ষায় রইলাম এবং।